যুবক শ্রেণীর ভাইদের ভিতরে বৈশিষ্ট্য বেশি, তারপরে বয়োজ্যেষ্ঠ মুরব্বীদের ভিতরেও আছে। কমন একটা বিষয়, বহু আলোচনা শুনেছি, বহু মানুষ সেটা জানে, আমরা নিজেরাও জানি, তা হচ্ছে প্যান্ট পাজামা টাকনুর নিচে ঝুলিয়ে পড়ার ভয়াবহতা। এটা যে পাপ এটা মানুষ মনে করে না, এটা যে অপরাধ এটা মানুষ মনে করে না, এটা যে অন্যায় এটা মানুষ মনে করে না, এর ভয়াবহতা মানুষ বোঝে না। হুজুর, প্যান্ট পাজামা টাকনুর উপরে উঠিয়ে কলেজ ইউনিভার্সিটিতে গেলে গাইয়া গাইয়া লাগে। অনেকে তো আমাদেরকে গাইয়া গাইয়া বলে, এটা উঠাতেই গাইয়া গাইয়া লাগে। ও ভাইজান, আজকে আমি একটা উদাহরণ প্রায় জায়গায় দেই, 5 কিলোমিটার দূরে একটা ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, গ্রামের মানুষ আপনি অথবা আপনি যুবক, ও ভাই 5 কিলোমিটার হেঁটে যেতে হবে, রাস্তা নাই, গাড়ি বাহনের কোনো রাস্তা নাই, 5 কিলোমিটার হেঁটে যেতে হবে। 3 কিলোমিটার যাওয়ার পরে যুবক দেখতে পেল নদীর একটু পানি আছে। তখন ওই যুবক প্যান্টটা টাকনো কেন হাঁটুর উপরে পর্যন্ত উঠিয়ে নিল, এবার রাস্তা অতিক্রম করলো, প্যান আবার যেখানে সেখানে দিয়ে চলে গেল খেলা দেখতে। ও যুবক, ও ভাইজান, আজকে প্যান্ট পানিতে ভিজবে মনে করে প্যান্টটা টাকনুর উপরে উঠলো, কিন্তু এই প্যান্ট টাকনুর নিচে থাকলে আল্লাহ আপনাকে জাহান্নামের আগুনে পোড়াবে, এই ভয়ে প্যান্ট টাকনুর উপরে ওঠে না। আজকে আমাদের অবস্থা অত্যন্ত ভয়ানক, আপনি আমি চিন্তা করি না। আজকে প্যান্ট পাজামা টাকনুর নিচে রাখার ব্যাপারে আল্লাহর নবী অনেক ভয়ানক কথা বলেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাসফালা মিনাল কাবাইনি বিল ইজার ফিন্নার, যেই সমস্ত মানুষ প্যান্ট পাজামা টাকনুর নিচে ঝুলিয়ে পড়লো, আল্লাহর নবী বললেন ওই সমস্ত মানুষের কথাটাকে বলা হয়েছে, অনেক হাদিসের অনেক ব্যাখ্যা করা হয়েছে, এই অংশটা জাহান্নামী, এই জায়গাটা জাহান্নামী, সোজা কথাই ওই মানুষটার কথা বলা হয়েছে মাসফালা মিনাল কাবাইনি বিল ইজার ফিন্নার, যে প্যান্ট পাজামা টাকনুর নিচে ঝুলিয়ে পড়লো তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সহজ কথায় চিন্তা করি না আমরা, আমাদের প্যান্ট পাজামা শুধু সলাতের সময় মসজিদে ঢুকলেই আমরা উপরে উঠাই, আবার মসজিদ থেকে বের হওয়ার সময় যেখানে সেখানে ছেড়ে দিচ্ছি। অজু করার সময় প্যান্টটা উপরে উঠছে, আবার যেখানে সেখানে ছেড়ে দিচ্ছি। আমাদের নিকটে এটা স্বাভাবিক বিষয় মনে হচ্ছে। ও ভাইজান, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়ানজুরুল্লাহ ইয়াউমাল কিয়ামা, বিচারের ময়দানে আল্লাহ ওই মানুষগুলোর দিকে তাকাবেন না, আল্লাহ ওই মানুষগুলোর দিকে দৃষ্টি দিবেন না, আল্লাহ ওই মানুষগুলোর দিকে তাকাবেন না। কোন মানুষ? আল্লাহর নবী বললেন, মানজার ইদারহু বাতনান, যে তার প্যান্ট পাজামা টাকনুর নিচে ঝুলিয়ে পড়লো, লা ইয়ানজুরুল্লাহ, বিচারের মধ্যে আল্লাহ তাদের দিকে তাকাবেন না। প্যান্ট পাজামা যারা টাকনুর নিচে ঝুলিয়ে পড়ে, আল্লাহ বিচারের ময়দানে তাদের দিকে তাকাবেন না। ভয়াবহতা আমরা বুঝিনি। আবারও আপনাকে বলি, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বালা রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও মুসলমান শোনো, মান জাররা সাওবাহু খুয়ালা, যে সমস্ত মানুষ তার পরনের পোশাকটাকে টাকনুর নিচে ঝুলিয়ে পড়লো, যে সমস্ত মানুষ পুরুষ মানুষ প্যান্ট পাজামাকে টাকনুর নিচে ঝুলিয়ে পড়লো, লাম ইয়ানজুরিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের ময়দানে ইলাইহি ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন বিচারের দিবসে আল্লাহ তার দিকে দৃষ্টিপাত করবেন না, তার দিকে তাকাবেন না। মুসলমান, সহিহুল মুসলিমের একটা হাদিসে, শুরুর দিকের একটা হাদিসে আল্লাহর নবী বলছেন, মানুষ তার আমলের বিনিময়ে জান্নাতে যাবে না, বিরহমাতিল্লাহ, আল্লাহর রহমতের দ্বারা মানুষ জান্নাতে যাবে। বিচারের ময়দানে মানুষের আল্লাহর রহমতের বড় দরকার, আল্লাহর সন্তুষ্টি মানুষের বড় দরকার। মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না, মানুষকে আল্লাহর রহমত, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর রাজি খুশি মানুষের জীবনের জন্য দরকার। আল্লাহ আমার উপরে রাজি হবেন, এই কাজটা আমাকে করতে হবে। আমি এমন কোন কাজ করছি যার কারণে আল্লাহ আমার উপরে অখুশি হতে পারে? আমি এমন কোন কাজের সাথে দৈনন্দিন জীবনে জড়িত আল্লাহ আমার উপরে অখুশি হতে পারে? আরে মুসলমান, জীবদ্দশায় মুসলিমের একটাই টার্গেট, এই জীবদ্দশায় একজন মুমিনের একটাই পাওয়া, এই জীবদ্দশায় একটা মুমিনের একটাই চাওয়া, তার রব তার উপরে সন্তুষ্ট থাকবে। এর চেয়ে বড় চাওয়া দুনিয়াতে আর কিছুই হতে পারে না। একজন মুমিন, একজন ইমানদার আল্লাহর কাছে এটাই প্রত্যাশা করবে, দুনিয়াতে এটাই প্রত্যাশা করবে, তার রব যেন কখনো কোন অবস্থাতেই তার উপরে অসন্তুষ্ট না থাকে। রহমাতিল্লাহ, কেননা তার রবের রহমতের বিনিময়ে সে জান্নাতে যাবে, সে তার আমলের বিনিময়ে জান্নাতে যাবে না। অতএব মুসলিম হিসেবে মানুষকে চিন্তা করতে হবে, আমার রব আমার উপরে সন্তুষ্ট আছে কিনা, জীবদ্দশায় আমার রব আমার উপরে সন্তুষ্ট কিনা। ও ভাইজান, আজকে তার উল্টাটার সাথে আপনি জড়িত। লাম ইয়ানজুরিল্লাহ, আল্লাহ বিচারের মধ্যে আপনার দিকে তাকাবেন না। লা ইয়ানজুরুল্লাহ, আল্লাহ বিচারের দিকে আপনার দিকে তাকাবেন না। একই কথা কয়েকটা শব্দে আল্লাহর নবী বর্ণনা করছেন। মুসলমান, আল্লাহ যদি আপনার উপর অখুশি থাকে, আল্লাহ যদি বিচারের মধ্যে আপনার দিকে না তাকান, তাহলে আপনি কার রহমতে জান্নাতে যাবেন, কোন জিনিসের বিনিময়ে জান্নাতে যাবেন? এই চিন্তা তো দুনিয়াতে আমরা কেউ করছি না, কেউ করার চেষ্টা করি না। আমাদের রবের সন্তুষ্টি কতটুকু দরকার। আজকে আমার রব আমার উপরে অসন্তুষ্ট, আমার দিকে তাকাবেন না। শুধু তাই না, এর চাইতে ভয়ানক কথা কি বলেছেন আপনাকে একটু বলি। আন আবি যাররিন রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু জার রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও পৃথিবীর মানুষ শোনো, আদম সন্তান শোনো, সালাসাতুন, তিন শ্রেণীর মানুষ, সালাসাতুন, তিন শ্রেণীর মানুষ, লা ইউকাল্লিমুহুমুল্লাহ, আল্লাহ তাদের সাথে কথা বলবেন না। তিন শ্রেণীর মানুষ, আল্লাহ তাদের সাথে কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আল্লাহ তাদের দিকে তাকাবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ তাদেরকে পবিত্র করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, কঠিন অপমানজনক শাস্তি তাদের জন্য আল্লাহ রেখে দিয়েছেন। চারটা কথা, তিন শ্রেণীর মানুষের জন্য চারটা কথা। এক, তাদের রব তাদের সাথে কথা বলবেন না।
আপনার রব আপনার সাথে কথা বলবেন না, আপনি মুসলমান, এর চাইতেও কঠিন জিনিস আর কি হতে পারে? আপনার রব আপনার উপরে অসন্তুষ্ট, আপনার সাথে কথা বলবেন না, এর চাইতেও কঠিন কথা একজন মুসলমানের জন্য কি হতে পারে? তার রব তার দিকে তাকাবে না, এর চাইতে কঠিন কথা মুসলমানের জন্য কি হতে পারে? তার রব তাকে পবিত্র করাবেন না, এর চাইতে কঠিন কথা মুসলমানের জন্য কি হতে পারে? ও মুসলমান, তিন শ্রেণীর মানুষ, তার মধ্যে এক শ্রেণীর মানুষ আল মুসবিল, যারা অহংকার বশত প্যান্ট পাজামা টাকনুর নিচে ঝুলিয়ে পড়লো, আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, আল্লাহ তাদেরকে পবিত্র করবেন না, আল্লাহ তাদের দিকে তাকাবেন না। রবের সন্তুষ্টি মানুষের জীবনের সবচেয়ে বড় পাওয়া, রবের সন্তুষ্টি মানুষের জীবনের সবচেয়ে বড় পাওয়া। আজকে আমরা ভুলে গেছি রবের সন্তুষ্টি কিভাবে অর্জন করা যায়, আমরা ভুলে গেছি রবের কাছে কিভাবে চাইতে হয়, আমরা ভুলে গেছি রবের কাছে কিভাবে উপস্থাপন করতে হয়, আমরা ভুলে গেছি রবের কাছে কোন সময়ে উপস্থাপন করতে হয়, আমরা ভুলে গেছি রবের কাছে কি চাইতে হয়, তা আমরা আজকে ভুলে গেছি। ও মুসলমান, আপনাকে ভিন্ন দিকে নিয়ে যেতে চাচ্ছি না, সহজ কথায় আপনাকে বোঝানোর চেষ্টা করলাম। আজকে যারা প্যান্ট পাজামা যাদের টাকনুর নিচে আছে, ও ভাইজান, এটাকে পরিত্যাগ করতে হবে, পরিহার করতে হবে। প্যান্ট পাজামা যাদের টাকনুর নিচে ঝুলিয়ে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বিষয়ে অনেক ভয়ানক কথা ব্যক্ত করেছেন। আমরা এই বৈশিষ্ট্যটা পরিত্যাগ করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আল্লাহ।